জোক, একটা জোক বলছে, ছেলেটাকে জিজ্ঞেস করছে যে একটা খাঁচার মধ্যে বাঘ আছে, তোমার মা আছে, বউ আছে, বলছে তুমি কাকে বাঁচাবে? বলছে বাঘকে। তো this kind of humiliating for the girls, মানে এই জিনিসগুলো করা ঠিক নয়। মানে সমাজ যেভাবে এরকম একটা জোক বলছে, জোকের আড়ালে যেভাবে মেয়েদের অপমান করছে, this is the sad truth of the society, যেগুলো ঠিক নয়। আর এটা ইললজিক্যাল, খাঁচার মধ্যে ওরা গেল কি করে? একটা জিনিস দেখো, খাঁচার মধ্যে যদি বউ থাকে তো বাঘ তো ভয়ে ঢুকবেই না, তাই না? সরি, যদি বাঘ থাকে তো বউ তো ভয়ে ঢুকবেই না। তো এই যে এরকম টাইপের যে জোকগুলো, এগুলো করাটা ঠিক নয়। আর আমি আজকে আরেকটা জোক দেখছিলাম, জোক নয়, আরেকটা ভিডিও দেখছিলাম যে জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়ে এসেছে, সবাই ভয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, একটা লোক পেছনে বউকে বসিয়ে আর বাঘের পাশ থেকেই চলে গেল। কমেন্ট সেকশন কি রকম অপমান দেখো, কমেন্ট সেকশনে বলছে যে ও লোকটার ভয় লাগবে কেন বাঘের পাশ থেকে যেতে, ওর থেকেও তো মারাত্মক প্রাণী পেছনে বসে আছে। কি মিন করতে চাইছে, মানে এই কমেন্টটা দেখলে কেমন লাগবে বলো তো বাঘের?